নমস্কার বন্ধুরা, JOB BANGLA ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই আর একবার স্বাগত। তো বন্ধুরা, আজ তোমাদের জন্য অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা হতে চলেছে আধার কার্ড সংক্রান্ত। হ্যাঁ, তোমরা তোমাদের আধার কার্ডে অ্যাড্রেস চেঞ্জ করবে কি করে, অর্থাৎ ঠিকানা পরিবর্তন করবে কি করে আধার কার্ডের। তো এই আধার কার্ডের ঠিকানা পরিবর্তন কিন্তু আমরা খুব সহজেই করতে পারবো ঘরে বসেই। এর জন্য আমাদের কোনো আধার সেন্টারে যাওয়ার প্রয়োজন হবে না। হ্যাঁ, এর জন্য তোমাদের কী কী প্রয়োজন সেটা তোমাদের আমি বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল বাটন প্রেস করে দেবে, যাতে নতুন কোনো আপডেট এলে সরাসরি তোমাদের ওখানে নোটিফিকেশানের মাধ্যমে চলে যায়। তো বন্ধুরা, এর জন্য আমাদের প্রথমেই UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, অর্থাৎ আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আমাদের আসতে হবে। তো তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ যে আমরা এখন রয়েছি UIDAI অর্থাৎ আধারের অফিসিয়াল ওয়েবসাইটে uidai.gov.in। এই ওয়েবসাইটে আসার পর আমরা নিচে দিকে একটু স্ক্রল করে নিচ্ছি। স্ক্রল করে নিয়ে আমরা এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা, নিচের দিকে স্ক্রল করে আমরা এই যে অপশনটা রয়েছে এই অপশনটাতে ক্লিক করে নিচ্ছি। তো বন্ধুরা, ওখানে ক্লিক করে নেওয়ার সাথে সাথে এই পেজটি কিন্তু ওপেন হয়ে গেল, ঠিক আছে। এখান থেকে আমরা লগ ইন অপশনে ক্লিক করে নিচ্ছি ওটিপির মাধ্যমে। হ্যাঁ, এর জন্য কিন্তু তোমাদের অবশ্যই মোবাইল আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা তোমাদের আধার কার্ডের অ্যাড্রেসটা পরিবর্তন করতে পারবে, অর্থাৎ ঠিকানা পরিবর্তন করতে পারবে। আমাদের লগ ইন করার জন্য আমাদের এখানে প্রথমেই আমাদের যে আধার নাম্বারটি রয়েছে সেই আধার নাম্বারটি আমরা এখানে বসিয়ে দেবো। এরপর নিচে যে ক্যাপচারটি রয়েছে এই ক্যাপচারটা আমরা এই এন্টার ক্যাপচার অপশানে লিখে দেব। লিখে দেওয়ার পর লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করে নেব। তো বন্ধুরা, আমি আমার আধার কার্ড নাম্বারটি এবং ক্যাপচারটি লিখে দিয়ে এবার লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করে নিচ্ছি। লগ ইন ওটিপিতে ক্লিক করে নেওয়ার সাথে সাথেই আমার মোবাইলে একটি ওটিপি চলে এসেছে। তো সেই ওটিপিটাই আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দিয়ে লগ ইন করে নিলাম। তো লগ ইন করে নেওয়ার সাথে সাথেই এখানে দেখব, তো আমি যে লগ ইন করে নিলাম সেটা কিন্তু আমার এই সাইডে কিন্তু আমাদের আধার কার্ডের যে ছবিটা রয়েছে সেই ছবিটা কিন্তু একটু শো করবে। তো এখানে ক্লিক করে আমরা আমাদের আধার কার্ডটা কিন্তু দেখে নিতে পারবো। তো তারপরে এখানে দেখো কতগুলো অপশন রয়েছে, document update, download Aadhaar, order Aadhaar PVC, address update. তো যেহেতু আমরা ঠিকানা পরিবর্তন করতে যাচ্ছি, তো সেই জন্য আমরা এই যে অ্যাড্রেস আপডেট এই অপশনটাতে ক্লিক করে নেব একবার। তো চলো ক্লিক করে নিচ্ছি।
তো অ্যাড্রেস আপডেট অপশনে ক্লিক করে নেওয়ার সাথে সাথে এখানে দেখো দুটি অপশন চলে এসেছে। একটি বলছে আধার আপডেট অনলাইন, আর এটা বলছে যে হেড অফ ফ্যামিলি, অর্থাৎ HOF best address change, ঠিক আছে। তো আমি যেহেতু অনলাইনে করব, তো আমি এটাতে ক্লিক করে নিচ্ছি, আপডেট আধার অনলাইন। তো আগে বলে দিচ্ছি, এখানে তোমাদের আধার কার্ডের যে ঠিকানা পরিবর্তন, অর্থাৎ অনেকে আছে যারা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যায়, তখন ট্রান্সফার করতে, তখন চেঞ্জ করতে যাচ্ছে। আবার অনেকে আছে যাদের কেয়ার অফ, অর্থাৎ যে আধার কার্ড ডাউনলোড করার পরে কেয়ার অফটা থাকে না, অর্থাৎ বাবার নামটা শো করে না, তো সেটাও কিন্তু আমরা এই একই পদ্ধতিতেই করে নিতে পারবো, ঠিক আছে। তো প্রথমে আমরা আপডেট আধার অনলাইনে ক্লিক করে নিলাম। তো ক্লিক করে নেওয়ার সাথে সাথে এখানে কী কী পদ্ধতি রয়েছে সেগুলি কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ দিয়ে দেওয়া রয়েছে। ঠিকানা পরিবর্তন করার জন্য কত টাকা চার্জ লাগবে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। কত টাকা চার্জ লাগবে দেখো এখানে বলা রয়েছে যে তোমাদের কিন্তু এখানে 50 টাকা পেমেন্ট করতে হবে। তো আমরা এখানে প্রসিড টু আপডেট আধার এখানে ক্লিক করে নিচ্ছি। তো এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার সাথে সাথে এখানে দেখো কী কী কতগুলো জিনিস তোমাদের বলে দেওয়া রয়েছে, বলে দিচ্ছি। এখানে দেখো বলা রয়েছে যে name to update left, ঠিক আছে, দুটা আপডেট বাকি রয়েছে। Date of birth 0 update left, date of বার্থে আমার কোনো আপডেট করার আর সুযোগ আমার নেই। জেন্ডার 0 আপডেট লেফট ঠিকই রয়েছে। এবার আমরা এখানে অ্যাড্রেস এখানে কি বলা হচ্ছে দেখো, নো লিমিট। অ্যাড্রেস আপডেট করার জন্য তোমাদের কোনো লিমিট নেই আর কি, ঠিক আছে। তুমি যতবার ইচ্ছা তোমার যদি কোনো ভুল থেকে থাকে তাহলে সেটা ঠিক করে নিতে পারবে, এর জন্য কোনো লিমিট নেই। তো এবার নিচে চলে যাচ্ছি। নিচে চলে যাওয়ার পর এখানে দেখো বলা রয়েছে প্রসিড টু আপডেট আধার, তো এখানে আমরা ক্লিক করে নেব। তারপর এখানে দেখো ছোটো করে একটু বলে দেওয়া রয়েছে যে view required valid document related to POI, POA, POB। তো আমি এবার প্রসিড টু আপডেট আধারে ক্লিক করে নিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখো আমার যে অ্যাড্রেসটা রয়েছে কারেন্ট অ্যাড্রেস, সেটা কিন্তু এখানে বাংলাতে এবং ইংরেজিতে দেখিয়ে দিচ্ছে। তারপর দেখো নিচে বলা রয়েছে যে ডিটেলস টু বি আপডেট, এখানে আমি কিন্তু আমার যে নতুন আধার নতুন যে অ্যাড্রেসটা দেবো সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে আপডেট করে দিতে হবে। প্রথমে কেয়ার অফ দিয়ে দিতে হবে, তারপর স্ট্রিট রোড বা ল্যান্ড, তারপরে এরিয়া লোকালিটি, তারপর ল্যান্ডমার্ক যদি থাকে দিয়ে দেবেন, নাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তারপর তোমাদের নিচে চলে গেছে ডিস্ট্রিক্ট, জেলা কি রয়েছে সেটা দিয়ে দেবে, পোস্ট অফিস দিয়ে। তারপর নিচে দেখো বলা রয়েছে যে ম্যানুয়ালি আপলোড, অর্থাৎ ডকুমেন্ট আপলোড করার জন্য আমরা কিন্তু ম্যানুয়ালি ডকুমেন্টটা আপলোড করে নেব। তারপর দেখো নিচে বলা রয়েছে ডকুমেন্ট আপলোড করার জন্য সাপোর্টিং ডকুমেন্ট কী দিতে হবে। তো এর জন্য কিন্তু আমরা ভোটার কার্ডটিকে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এই যে ভোটার কার্ডটি আমরা দিব, এটাকে আমরা কিন্তু রিনেম করতে হবে। রিনেম করার জন্য কী করে রিনেম করবে, রিনেমে কী লিখতে হবে সেটা কিন্তু তোমাদের আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা দেখে নাও। তো রিনেম করার জন্য এখানে দেখো আমরা নামটি লিখে নিয়েছি। নামটি লিখে দেওয়ার পরে লিখে দিচ্ছি কোলন দিয়ে POA, এটা আমি তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। দেখো এভাবে তোমরা কিন্তু লিখে নেবে, ঠিক আছে? দিয়ে তারপর কিন্তু সেভে ক্লিক করে নেবে। তো ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্টে ক্লিক করে নেওয়ার পরে কন্টিনিউ টু আপলোডে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে নেওয়ার পরে যে ফাইলটি আমরা সেভ করেছিলাম সেটাই কিন্তু আমরা আবার এখানে সিলেক্ট করে নিয়ে ওপেনে ক্লিক করে নেব। তো সিলেক্ট করে নিলাম, এবার ওপেনে ক্লিক করে নিচ্ছি। তো ক্লিক করে নেওয়ার পরে যে ডিটেলসগুলো আমরা ফিল আপ করেছি সেগুলো কিন্তু পরপর আমরা একটু চেক করে নেব, ঠিক আছে? চেক করে নেওয়ার পরে দেখবো এখানে কিন্তু ডকুমেন্টসটা আপলোড হয়ে গেছে। তো এবার নেক্সটে ক্লিক করে নেব। তো বন্ধুরা নেক্সট বক্সে ক্লিক করে নিলাম। এখানে দেখো আমার যে অ্যাড্রেসটি রয়েছে, নিউ অ্যাড্রেস যেটা আপডেট করলাম সেটা কিন্তু এখানে শো করছে, ঠিক আছে? তো এবার নিচের দিকে স্ক্রল করে নিয়ে এই যে চেক বক্সটা এটাকে ওকে করে দিয়ে ক্লোজে ক্লিক করে নেব। এবার নেক্সটে ক্লিক করে নিচ্ছি। তো নেক্সটে ক্লিক করে নেওয়ার সাথে সাথে এখানে বলছে কি দেখো আমাদের পেমেন্ট করতে হবে, এখানে 50 টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। 50 টাকা পেমেন্ট করার জন্য নিচে কিন্তু চেক বক্সে ক্লিক করে নিয়ে মেক পেমেন্টে ক্লিক করে নেব। তো মেক পেমেন্টে ক্লিক করে নেওয়ার সাথে সাথে এখানে দেখো আমাদের কিউআরটা ওপেন হয়ে গেছে। এই কিউআরটা স্ক্যান করে নিয়ে আমি 50 টাকাটা পেমেন্ট করে দিচ্ছি। তো স্ক্যান করে নিলাম, স্ক্যান করে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো এবার আমরা যে অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা রয়েছে সেই অ্যাকনলেজমেন্ট কপিটা কিন্তু ডাউনলোড করে নেব। দেখো লেখা রয়েছে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট, এখানে ক্লিক করে নিচ্ছি। তো ক্লিক করে নেওয়ার সাথে সাথে এখানে দেখো অ্যাকনলেজমেন্টটা চলে এলো, ঠিক আছে?
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।